বেশি, সেই জন্য বিক্রি করে দিতে হবে।
ছয় দশ পনেরো বিশ ছাব্বিশটা।
তো দেখুন আপনারা, এই হয়তো বা আমার কবুতর নিয়ে লাস্ট ভিডিও, কারণ বিক্রি করলে তো আর কবুতর পাবো না। আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. আশা করি আপনারা ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের আজকে দেখাবো ছোটোখাটো একটা কবুতরের খামার। দেখুন কত সুন্দর সুন্দর কবুতর এখানে।
ভয় পাচ্ছে, গম দাও।
এর আগেও আপনারা আমার এই কবুতর সম্পর্কে দেখেছেন এবং জেনেছেন। আবার ইচ্ছে করলো আমাদের কবুতর নিয়ে আর একটু বলি।
কো গমের বালতি তো খালি।
তো দেখুন, এখন আমরা কবুতরকে গম খেতে দেব। কবুতরগুলো খাওয়ার জন্যে ডাকা হচ্ছে, ডাকার পর খুব তাড়াতাড়ি চলে আসে, যে যেখান থেকে পারছে চলে আসছে তারা খাওয়ার জন্যে।
আয় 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 আয়
এখন খেয়ে সন্ধ্যা লেগে গেছে, সবাই ঘরে ঢুকবে। দেখুন ওদেরকে এখন গম দেওয়া হবে, ওরা খাবে। দেখুন সবাই যেখান থেকে পারছে চলে আসছে। গম দেওয়ার সাথে সাথে হামলা লাগিয়ে দিয়েছে, কে খাবে না খাবে সবাই একত্রে।
আয়। সেভেন টাকা দিয়ে।
দেখুন এখানে মোট ছাব্বিশটি কবুতর আছে, বাচ্চাও আছে অনেক।
আকাশে মেঘও কত হি।
দেখুন আজকে আকাশটা অনেক মেঘ, ওয়েদারটা খুব সুন্দর, বাতাসও হচ্ছে হালকা, মেঘও যাচ্ছে বে, খুব সুন্দর, সাথে কবুতরও।
আয় গা দি কবিতা, কবিতা কয়টা? নয়টা এমনি হওয়া করছে, নয়টা এমনি করতেছে।
দেখুন ওরা খাচ্ছে। আমার কবুতর অনেক হয়ে গিয়েছে, ঘর আন্দাজে কবুতর একটু বেশি, সেই জন্য বিক্রি করে দিতে হবে।
ঘুরে তো কয়টা ওই যে আরো আছে। ছয় দশ পনেরো বিশ ছাব্বিশটা।
তো দেখুন আপনারা, এই হয়তো বা আমার কবুতর নিয়ে লাস্ট ভিডিও, কারণ বিক্রি করলে তো আর কবুতর পাবো না,
হুম,
হয়তোবা পরে আবার কেনার ইচ্ছা আছে। সবাই খাচ্ছে, আবার এখানে গিয়ে পানিও পান করছে, একটু করে খাচ্ছে, একটু করে পানি পান করছে।
গম এরা সেই খাওয়া খায়।
কি অপরূপ দৃশ্য। দেখুন সবাই দল পেকে আছে।
লাস্ট পর্যন্ত ভিডিওটা
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, আরও অনেক মজা আছে।
ওরে সেই মেঘ ধরে আসছে, আকাশেও সেই মেঘ। হুম, বেঁচে দেবো,
কি বার আজকে?
বেঁচে দিলে সব দেওয়া লাগবে।
মঙ্গলবার হাট বসে না? মঙ্গলবার যদি বসে তাহলে বাবার সাথে যাওয়া যাবে।
এই ওই ওইটা রাখ, ওই
তিনজনে রাখো, দিত ছয়টা সেই তিনজন।
পায়ের ওইটা রেখে দিও। ওইটা ওই কবিতার সহজে পাওয়া যায় না, ওটা আলাদা। এগুলো বাচ্চা উঠেছে, মরে গেছে নাকি?
একটা মরে গেছে, একটা আছে, একটা ওই ওই ইয়ে লারি পেটের ভিতরে যায়নি, মরে গেছে। আরে একবারে বসে দেখেনি ওই দরজার এখানে বসে।
দুইটা কবিতারে খুব আবহাওয়াটা সেই সুন্দর।
ভয়ঙ্কর সুন্দর।
তাহলে তোমাকে যে ছয়টা দিছি সেই ছয়টা তুমি নিবে?
ওই সে সে কয়টা ওই ওই বুড়ি গুলা লিব, আর বাচ্চাগুলা বেঁচে তুমি লাও গাটিকা।
আমার গুলা বেশি দিকে, তোমার গুলা তুমি রাখো।
আমার গুলা রাখবো না, তোমার গুলাই রাখবো, আর তুমি আমার গুলা সব নিয়ে যাও।
লিয়ে বেশি দিয়ে লাগবে, সব তো বড়ই হয়ে গেছে তাই না?
না কজি তোমার যে ছয়টা, ওই ছয়টার বদলে বড় ছয়টা নিবে ডিম পাড়া।
হয় ডিম পাড়া ছয়টা নিব, আর তোমার এগুলা বেশি যাবে, সব তো বড়ই হয়েছে। আমাকে যে ছয়টা দিবে সেই ছয়টা ওই বুড়িটাই আমাকে দিয়ে দিবে, আর তোমার গুলো সব বেশি তুমি টেহা দাও যাও। এবার তা খাইছি মাথা ধরেছে।
কবিতরের দাম নাই, এই জন্য মন খারাপ হয়ে যায়। কিনতে গেলে চারশো টাকা করে নেয়, বেচতে গেলে একশো টাকা।
একবারে সব দিতে নিয়ে যাবে না, দুই দিন করে নিয়ে যাবে। একবার সব নিয়ে এলে তাই না, দুই দিন করে নিয়ে যাবে না। কোন তিন জোড়া দিবে সেটা ঠিক করে নিয়ে।
আকাশে প্রচন্ড মেঘ,
ওই যে তুমি ভাইসা।
ও পাখি উড়ে যাচ্ছে কত সুন্দর।
দামে অল্প কটা কবুতর থাকলে এক কেজি।